আসলে মুক্তির জন্য এবার জেগে উঠো এবার নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে বলবই বলবো ইনশাল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে চুল পাতা ভু হওয়া দাঁড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা মিছিলের পিছনে নয় সামনের টাকা তারে থাকবো ইনশাল্লাহ

মক্তিপুরবাসীর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকতো তাদের বুকের ভিতরে থাকতো সকল ন্যায্য পূরণে আমরা অঙ্গীকার করত আপনাদের দাবি আমাদেরও দাবি আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এখন আমার ঠিকানা অতএব লক্ষ আমার ঠিকানা আপনারা কষ্ট করে এসেছেন তিনজন মধ্যে বসে কতগুলো শুনেছেন আপনারা ভালোবাসা হতে নিয়ে এখানে এসেছিলেন তাই না সত্যি আপনারা ভালোবাসা নিয়ে এসেছিলেন তার জন্যই ভালোবাসা